আসন্ন পবিত্র ঈদুল আছা উপলক্ষে কালাদরব ইউনিয়নে অসহায় দুঃস্থ ও হতদরিদ্র মানুষের মাঝে ভিজিএফ কর্মসূচির আওতায় চাল বিতরণ করা হয়েছে রবিবার সোমবার ও মঙ্গলবার তিন দিন ব্যাপী সকাল থেকে বিকাল পর্যন্ত নয়নং কালাদরব ইউনিয়নে সাতাশশো পঁচাশি জন সুবিধাভোগীর প্রত্যেককে দশ কেজি করে চাল বিতরণ করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহাদাত উল্লাহ সেলিম সদর উপজেলা প্রশাসক তত্ত্বাবধানে এই বিতরণ কার্যক্রম পরিচালিত হয় চাল বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালাম যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল জাহের ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কবির হোসেন যুগ্মা আহ্বায়ক মোহাম্মদ মামুন মহম্মদ কামাল উদ্দিন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মহম্মদ মিজান সাধারণ সম্পাদক মহম্মদ জাফর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহাব উদ্দিন সাধারণ সম্পাদক ইয়াসিন কালাদরব ইউনিয়ন জামাত ইসলামের আমির সাইফুল ইসলাম আলী সহ বিভিন্ন ওয়ার্ডের সদস্যবৃন্দ সাইফুল ইসলাম আলী বাংলাদেশ জামাত ইসলামী নয়ন কালাদারক ইউনিয়নের আমির আমাদের নয়ন কালাদারক ইউনিয়নের সরকারি যে বিজি ফসাউল আছে এটা বিএনপি জামাত মেম্বার চেয়ারম্যান এনসিপি সহ সকল দলের সমন্বয়ে আমরা জনগণের পবিত্র ঈদুল আছাকে সামনে রেখে এই সহায়তা পেয়ে খুশি অসহায় ও নিম্ন আয়ের মানুষরা তারা এ উদ্যোগের জন্য সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এ সময় পরিষদের চেয়ারম্যান শাহাদাত উল্লাহ সেলিম বলেন আমি সর্বপ্রথম নয়ন কালাতনবাসীকে পবিত্র দ্বারা শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের দুই তিন দিন ব্যাপী আমাদের কালাতর্মিনিয়নে অসহায় দুস্তের মাঝে নিজের চাল বিতরণ কাজ কার্যক্রম শুরু হয়েছে সাতাশ হাজার চাল আমরা অসহায় দুস্থ করে বিতরণ করতেছি এবং আমরা সকল জামাত বিএনপি ছাত্র সমন্বয়ক এবং সকল দলকে নিয়ে আমরা আলোচনা করে এই কার্ডগুলো বন্টন করেছি প্রথম দিন আমাদের বিএনপি চাল বিলি হয়েছে আজকে আমাদের জমা এবং হাত পাকা গণ অধিকার এবং এনসিপি সহ সকল দলকে আজকে আমরা বিতরণ করতেছি কালকে আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বারদের মাধ্যমে মাধ্যমে গরিব বসমাদের যে কার্ড দিয়েছে কালকে বিতরণ হবে কালকে আমাদের বিতরকার কাজ সমাপ্তি হবে এবং আজকে সুন্দরভাবে দুই দিন ব্যাপী আজকে চলতেছে কালকে রাজদিন দিন সুন্দরভাবে আমাদের কারা তরফের প্রত্যেকটি অঞ্চলে অসহায় যারা পাওয়ার যোগ্য তাদের মাঝে কার্ডগুলো বন্টন করা হয়েছে সুন্দরভাবে সুশৃঙ্খল সবাই কার্ডগুলো দিতেছে এবং সবাই আসছে এই বৃষ্টি বৃষ্টি জন্য সবাইকে ধন্যবাদ জানাই